হাই ফ্রেন্ডস, আমরা একটা নতুন জায়গায় কাজে চলে এসেছি। এখানে আমরা সিলিংয়ে আকাশ করছি। তো আপনাদের সাথে একটা টেকনিক শেয়ার করার ইচ্ছে হলো। আমরা নর্মালি তো আকাশ করি, আকাশে কি হয়, আমরা প্রথমে স্প্রে করে নিই, স্প্রে করে নিয়ে আকাশটা করি, কিন্তু সেটাতে অতটা অ্যাপ্রোপ্রিয়েট আসে না। কিন্তু এখানে দেখুন, আমরা কিছুটা স্ট্রাকচার দিয়েছি যাতে এই আকাশটা আরও অ্যাপ্রোপ্রিয়েট ফিল হয়। তো আমি কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আপনারা এ ধরনের কাপড়ের একটা গোলা বানিয়ে নিতে পারেন, বা যদি খুব ভালো হয় স্পঞ্জ ইউজ করবেন। স্পঞ্জ ইউজ করে হালকা কালারটাকে এভাবে নেবেন। নেওয়ার পরে যে স্পেসটাতে আপনি রাউন্ড স্প্রে করেছেন সেখানে আস্তে আস্তে করে ধরে ধরে ছোট্ট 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 যে ফিলটা আসবে, সেই ফিলের জন্য আকাশের যে মেঘের যে ভাঁজগুলো হয় সেটাকে রিয়েলিস্টিক ফিল করার জন্য এভাবে করতে হয়। এভাবে করলে আমরা জিনিসটার মধ্যে আরও অরিজিনালিটি পাবো, যেটা কিনা অনেকটা রিয়েলিস্টিক থ্রি ডি ফিল হবে। তো এটা দেখতেই পাচ্ছেন যে কতটা একটা নর্মাল স্প্রেটা কেমন ছিল, যখন আমরা এটা অ্যাপ্লাই করে দিলাম তো সেটার মধ্যে কতটা চেঞ্জেস এসে গেছে। তো এটা স্পঞ্জ করলে আরও বেটার হয়, স্পঞ্জ ইউজ করতে পারেন এই পারপাসে। তো আমাদের কাছে এই মুহূর্তে স্পঞ্জটা অ্যাভেলেবল না থাকার কারণে আমরা একটা দেশি জোগাড় করে নিয়েছি। তো আপনারাও এভাবে এই ইউজ করতে পারেন, ইউজ করে নিজের ছবিকে আরও অ্যাপ্রোপ্রিয়েট করে তুলতে পারেন। দেখুন ওই পোর্শনটা কেমন ছিল, এখন আমি দূর থেকে দেখাই। দেখুন ওই পোর্শনটা কতটা আরও রিয়েলিস্টিক হয়ে উঠেছে। তো এভাবে আমরা কাজ করি, আরও কিছু ইনভেনশান করার চেষ্টা করি যাতে ছবিটা আরও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে ওঠে। তো আপনাদেরকে বলবো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কাজটা কেমন হচ্ছে, আর কাজটার সম্পূর্ণ ভিডিও তো অবশ্যই আপনারা পাবেন। আর আরও আপনারা আপনাদের কাছে যদি কোনো নতুন টেকনিক থাকে তো আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এতে কি হয়, আমাদের ছবির জার্নিতে ছবি শেখার সাথে সাথে করে যাওয়ার একটা আলাদাই মজা হয়। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Thank you.